হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সরকার কিন্তু নতুন বছর উপলক্ষে কিন্তু সবাইকে ফ্রিতে 10 জিবি ইন্টারনেট দিতে আসে। আর এই 10 জিবি ইন্টারনেট কিন্তু তোমরা যে কোনো সিমেই কিন্তু নিতে পারবে। তাহলে কেমন, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওতে যারা এখনও লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। তোমরা কিন্তু 10 জিবি ফ্রি ইন্টারনেট নিতে পারবে সকল সিমে বা যে কোনো সিমে কিন্তু নিতে পারবে, এবং নিয়ে কিন্তু তোমরা যে কোনো অ্যাপ চালাতে পারবে, ইউটিউব, ফেসবুক আরও নানা ধরনের অ্যাপ কিন্তু চালাতে পারবে। আর আজকে তোমাদের হচ্ছে তোমাদের যেখানে কল করো বা এই কল অপশনে চলে আসবে, কল অপশনে চলে আসার পরেই কিন্তু তোমাদের একটা কোড ডায়াল করতে হবে। এই কোডটা ডায়াল করার মাধ্যমেই কিন্তু তোমাদের সিমে কিন্তু এমবিটা চলে আসবে। আর আমার সিমটা কিন্তু রবি সিম, আমি কিন্তু অলরেডি আগেই বলে দিছি। আর এই যে কোডটা আমি ডায়াল করতেছি, এই কোডটা কিন্তু তোমাদের ডায়াল করতে হবে, যেখানে লেখা আছে *121*8, মানে *087#। এটা লেখার পর কিন্তু আমরা ডায়াল করে দিলাম। ডায়াল করে দেওয়ার পরেই কিন্তু তোমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস শো করবে। আর এখানে কিন্তু তোমাদের 1 থেকে 16টা নাম শো করবে মোবাইলের, তোমাদের যে মোবাইলের নামটা সেটা দিয়ে দিবে। যেমন হচ্ছে আমার এখানে ইনফিনিক্স, তার জন্য আমি কিন্তু 14 নাম্বারটা কিন্তু আমি তার জন্য দিয়ে দিব, কারণ আমাদের মোবাইলের নামটা 14 নাম্বারে শো করছে। তারপর সেন্ডে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পারতাছো প্রথমে 10 জিবি ফর 2 মাস, আর পরে 5 জিবি ফর 7 দিন। মানে প্রথমে তোমাদের 10 জিবি দেবে, তোমরা এক মাস চালাবে, তারপর কিন্তু পরের মাসে আবার তোমাদের 5 জিবি দেবে, সেটার মেয়াদ হবে 7 দিন। তারপর তোমরা কিন্তু এখানে অন দিবে, অন দেওয়ার পরেই কিন্তু সেন্ডে ক্লিক করে দিবে। আমি কিন্তু অন দেওয়ার পরেই সেন্ডে ক্লিক করে দিলাম। সেন্ডে ক্লিক করে দেওয়ার পরেই এখানে এভাবে একটা অপশন চলে আসবে, যেখানে মানে তোমাদের মোবাইলের একটা নাম আছে, যেমন হচ্ছে রেডমি নোট 7s, মানে একটা ডিভাইস নেম আছে, এই ডিভাইস নেমটা তোমাদের এখানে দিতে হবে। যেমন অনেকেরই থাকে, যেমন হচ্ছে আমি একটা উদাহরণস্বরূপ বুঝাই, আইফোন 13 প্রো ম্যাক্স, এভাবে কিন্তু একটা লাস্টে প্রো ম্যাক্স বা 13 প্রো ম্যাক্স, আইফোন তো মেন নেম, কিন্তু লাস্টে একটা থাকে 13 প্রো ম্যাক্স, তারপর হচ্ছে স্যামসাং আলট্রা, মানে এভাবে একটা তোমাদের নাম চাবে। তোমাদের যে মোবাইলের অনুযায়ী যে ডিভাইসটা বা যেই অপশনটা আসে সে কয় নাম্বারে তোমাদের দিতে হবে। বা এখানে তোমরা চাইলে কিন্তু নামও লিখে দিতে পারো। এখানে দেখতে পারতেছো অনেক কিন্তু হট 10, তারপর মানে এখানে তোমাদের যেইটা বা তোমাদের মোবাইল অনুযায়ী যেইটা সেইটা কিন্তু দিয়ে দিবে। আর তোমরা চাইলে তোমাদের মোবাইলের সেটিংসে যেয়েও দেখতে পারো তোমাদেরটা কি বা তোমাদের ডিভাইসটা কি নাম আছে। দেখতে পারতেছো অনেকের কিন্তু নার্জো থাকে। আর এভাবে এটা দেওয়ার পরেই সেন্ডে ক্লিক করে দিবে। সেন্ডে ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু তোমাদের 5 থেকে 10 মিনিটের ভিতরেই এমবিটা চলে আসবে।
আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে।